ফ্যাট ট্রান্সফার সম্পর্কে অনেকের ধারণা নাই। ফ্যাট ট্রান্সফার আমরা কিভাবে করি অনেকে জানতে চান। আমরা লাইপোসাকশনের মাধ্যমে ফ্যাটটাকে সংগ্রহ করি। সংগ্রহ করার পরে এটা আমরা প্রসেস করি। এটা প্রসেস করার পরে এটা একটা লিকুইড আকারে আমরা তৈরি করি। তৈরি করার পরে যে সমস্ত জায়গায় আমরা ফ্যাট ইনজেকশন করি বা ফ্যাট গ্রাফট করি, ধরুন আমাদের কারো ফেসিয়াল অ্যাট্রফি আছে, এক সাইডে ফেসে একটু কম ডেভেলপ করছে, অথবা দেখা যাচ্ছে অনেকের ভি শেপ ফেস, তারা রাউন্ডেড ফেস করতে চাচ্ছে, অনেক সময় ব্লেফারের উপর চোখের গর্ত আছে, চোখের চারিপাশে গর্ততে হয়তো ফ্যাট দিতে চাচ্ছে, অথবা লিপে অনেক সময় চিকন লিপ, চিকন ঠোঁটে আপনার আমরা ফ্যাট ট্রান্সফার করি, অনেক সময় ব্রেস্টেও করে থাকি। তো এই আমরা যেটা করি, লাইপোসাকশনের মাধ্যমে ফ্যাটটাকে সংগ্রহ করি এবং সংগ্রহ করার পরে সেইটাকে আমরা বিভিন্ন একটা প্রসেস করে একটা লিকুইড অবস্থায় নিয়ে যাই ফ্যাটটাকে, এবং আমরা যে প্রয়োজনীয় যে সমস্ত জায়গায় আমাদের ফ্যাট ট্রান্সফার করার কথা সে সমস্ত জায়গায় আমরা প্রপারলি এই ফ্যাটটাকে ট্রান্সফার করি। এইটাই যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ভালো আউটকামের জন্য।